পরীর বরে কাক ময়ূর হওয়ার পরে কি হলো, চলো জেনে নি আমার এই গল্পগুচ্ছ চ্যানেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এক জঙ্গলে একটা কাক ছিল, সে খুব হাসি খুশি ছিল। তার ছিল সিক্স প্যাক বডি, সে আনন্দে উড়ে বেড়াতো। এইভাবে কাক নিজেকে নিয়ে খুব খুশি ছিল। একদিন একটা শিয়াল এলো কাকের কাছে। কাককে বলল, কাক ভাই, তোমার সব কিছু তো ঠিকই আছে, কিন্তু যদি আরেকটু সুন্দর হতে, ওই যেমন বনের ময়ূর। এই শুনে কাক একটু নিজেকে ভালো করে দেখলো। কাক মন খারাপ করে উড়তে উড়তে কিছু ভাবতে লাগলো। একদিন কাক উড়তে উড়তে নদীর ধারে একটা পরীকে দেখতে পেল। এই দেখে কাক পরীর কাছে এসে বসলো। পরীকে তার দুঃখের কথা বলল। পরী একটু হেসে বলল, ঠিক আছে, তুমি জঙ্গলে ফিরে যাও, কাল সকালে তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তারপরে কাক ঘরে ফিরে আনন্দে নাচতে লাগলো। পরের দিন সকালে কাক দেখলো সে একটা ময়ূর হয়ে গেছে। এরপরে কাক খুশি হয়ে আরো ময়ূরদের সঙ্গে নাচতে থাকে আনন্দে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। এখন কাকের আগের জীবনের কথা মনে পড়ছে। ময়ূরের এই বন্দি জীবনের থেকে আগের জীবনটাই ভালো বলে মনে হচ্ছে। আর মনে মনে পরিরানীকে ডাকতে লাগলো। ময়ূরের ডাকে পরিরানী এলো আর পরিরানীকে অনুরোধ করতে লাগলো কাক করে দেওয়ার জন্য। পরিরানী বলল, ভগবান যাকে যা করে সেটাই ভালো। এই বলে ময়ূরকে আবার কাক করে দিয়ে পরিরানী চলে গেল। কি বন্ধুরা, আমার কাহিনী কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।